আপনি কি জানেন কোন কাজটি করলে মানুষের আয়ু কমে যায়? কিসের রস খেলে ধীরে ধীরে শরীরের ওজন কমতে থাকে? কোন দেশের মানুষ সবথেকে বেশি অলস হয়? কম নেটওয়ার্ক থাকা অবস্থায় কারোর সাথে কথা বললে কি হয়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কোন দেশের মানুষ সবথেকে বেশি সৌরবিদ্যুৎ ব্যবহার করে? আর্জেন্টিনা, ব্রাজিল, চীন নাকি রাশিয়া দেশের মানুষেরা? সঠিক উত্তর হবে চীন দেশের মানুষেরা। এবার বলুন তো কোন কাজটি করলে মানুষের আয়ু কমে যায়? রাত জাগলে, ধূমপান করলে, বেশি ঘুমালে নাকি বেশি খেলে? সঠিক উত্তরটি হবে বেশি ঘুমালে। কিসের রস খেলে ধীরে ধীরে শরীরের ওজন কমতে থাকে? আখ, আঙুর, আপেল নাকি নাশপাতির রস? সঠিক উত্তর হবে আখের রস। এবার বলুন তো কোন দেশের মানুষ সবথেকে বেশি অলস? ইন্দোনেশিয়া, বাংলাদেশ নাকি জাপান দেশের মানুষেরা? সঠিক উত্তরটি হবে ইন্দোনেশিয়া দেশের মানুষেরা। রাতে ঘুমানোর আগে পায়ের তলায় কি ঘষলে রাতে ঘুম ভালো হয়? রাতে ঘুমানোর আগে পায়ের তলায় পাঁচ মিনিট পেঁয়াজ ঘষলে তারপরে ঘুমাতে গেলে রাতে ঘুম কিন্তু ভালো হয়। এ ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি কি জানেন সকালবেলা খালি পেটে চা খেলে কি হয়? খালি পেটে দুধ চা সরাসরি পাকস্থলীর ওপর প্রভাব ফেলে। এর ফলে হজমের সমস্যা, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য এবং ক্ষুধামন্ত্রার মতো বিভিন্ন সমস্যা দেখা যায়। এছাড়া খালি পেটে চা আমাদের দেহে পটাশিয়ামের মাত্রা বাড়ায়। কিডনি রোগীদের জন্য এটা কিন্তু খুবই ক্ষতিকর। দুধের সাথে কোন ফল খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? আনারস, আম, আঙুর নাকি কলা? সঠিক উত্তরটি হবে আনারস। এবার বলুন তো আব্দুল কালাম কত সালে মারা গিয়েছিলেন? দু হাজার চোদ্দো সালে, দু হাজার পনেরো সালে, দু হাজার ষোলো সালে নাকি দু হাজার সতেরো সালে?
সঠিক উত্তরটি হবে দু হাজার পনেরো সালে। পৃথিবীতে কত রকম উপজাতির মাকড়সা আছে? দশ হাজার প্রজাতির, কুড়ি হাজার প্রজাতির, বত্রিশ হাজার প্রজাতির নাকি তেতাল্লিশ হাজার প্রজাতির? সঠিক উত্তর হবে প্রায় তেতাল্লিশ হাজার প্রজাতির মাকড়সা আছে। আপনি কি জানেন খালি পেটে লিচু খেলে কি হয়? অনেক ক্ষেত্রে খালি পেটে লিচু খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে। এর ফলে রক্তচাপ কমতে পারে। তবে বিপজ্জনকভাবে রক্তচাপ কমলে ঝাপসা দৃষ্টি, মাথা ঘোরা, ঠান্ডা, বমি বমি ভাব, অগভীর শ্বাস প্রশ্বাস এবং চরম ক্লান্তি দেখা দেওয়ার মতো সমস্যা দেখা দেয়। যারা লো প্রেশার রোগী তাদের বেশি মাত্রায় লিচু খাওয়া উচিত নয়। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলেই অবশ্যই একটা লাইক করে দেবেন। নিয়মিত কি খেলে লিভারে চর্বি কমে? মাখন, পেঁয়াজকলি, রসুন নাকি পুঁই শাক? সঠিক উত্তরটি হবে রসুন। এবার বলুন তো কাঁকরোল খেলে কোন রোগ ওষুধের মতো কাজ করে? ডায়াবেটিস, ক্যান্সার নাকি থাইরয়েড? সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। জল কম খেলে আমাদের শরীরের কোন অঙ্গটি দ্রুত নষ্ট হয়? হৃৎপিণ্ড, ফুসফুস, লিভার নাকি কিডনি? সঠিক উত্তরটি হবে কিডনি। প্রত্যেকদিন একটা করে আপেল খেলে কোন রোগ হবে না? ডায়াবেটিস, ক্যান্সার নাকি হৃদরোগ? সঠিক উত্তর হবে প্রত্যেকদিন একটা করে আপেল খেলে ডায়াবেটিস, ক্যান্সার, হৃদরোগ কিছুই হবে না। মরে যাবার পরও কোন প্রাণী কামড়াতে পারে? সাপ, মাছি, মাকড়সা নাকি পিঁপড়ে? সঠিক উত্তরটি হবে সাপ। এবার বলুন তো আমাদের ব্রেন আমাদের শরীরের কত শতাংশ ক্ষমতা ইউজ করে? সঠিক উত্তর হবে দশ থেকে কুড়ি শতাংশ। বর্তমানে কোন দেশের মানুষেরা সবথেকে বেশি গুয়াতে বসবাস করে? চীন দেশের মানুষেরা, জাপান দেশের মানুষেরা, নেদারল্যান্ড নাকি ইউক্রেন দেশের মানুষেরা? সঠিক উত্তর হবে চীন দেশের মানুষেরা। ভারতের জাতীয় সঙ্গীত প্রথম গাওয়া হয়েছিল কত সালে? উনিশশো আট সালে, উনিশশো দশ সালে, উনিশশো এগারো সালে নাকি উনিশশো বারো সালে?
সঠিক উত্তরটি হবে উনিশশো এগারো সালে। কম নেটওয়ার্ক থাকা অবস্থায় কারোর সাথে কথা বললে কি হয়? সঠিক উত্তর হবে এতে আমাদের শরীরে ক্ষতি হয়। এবার বলুন তো, গত দুশো বছরের মধ্যে কত সালে চাঁদ পৃথিবীর সবথেকে কাছে এসেছিল? উনিশশো আট সালে, উনিশশো দশ সালে, উনিশশো বারো সালে নাকি দু হাজার বারো সালে? সঠিক উত্তর হবে উনিশশো বারো সালে। কাঠবিড়ালি এর মধ্যে কোন রং দেখতে পায় না? লাল, নীল, সাদা নাকি হলুদ? সঠিক উত্তরটি হবে লাল। পৃথিবীর কোন দেশে সাদা রঙের আপেল দেখা যায়? অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, চীন নাকি উগান্ডা দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। আপনি কি জানেন দীর্ঘদিন একই প্লাস্টিকের বোতলে জল খেলে কোন রোগ হতে পারে? পেট ব্যথা, ডায়রিয়া, ক্যান্সার নাকি থাইরয়েড? সঠিক উত্তরটি হবে ক্যান্সার। কোন ফল খেলে আমাদের মস্তিষ্ক দ্রুত শক্তিশালী হয়? কলা, আমলকি, নাশপাতি নাকি জাম্বুরা? সঠিক উত্তরটি হবে কলা। কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর হতে পারে? পুঁই শাক, লাল শাক, কলমি শাক নাকি মূলা শাক? সঠিক উত্তরটি হবে মূলা শাক। এবার আপনি কি বলতে পারবেন কমলালেবুর শহর বলা হয় কোন শহরকে? মহারাষ্ট্র, নাগপুর, ইন্দোর নাকি কলকাতাকে? সঠিক উত্তর হবে নাগপুরকে। কোন ভিটামিনের অভাবে শরীর দুর্বল হয়ে যায়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। রাতে ঘুমানোর এক ঘন্টা আগে কী খেলে একটানা দুই ঘন্টা করতে পারবেন? এলাচ, লবঙ্গ, পাতিলেবু নাকি আপেল? সঠিক উত্তর হবে এলাচ এবং লবঙ্গ চিবিয়ে খেলে। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।